আসসালামু আলাইকুম সুপ্রিয় দাখিল দুই হাজার পঁচিশ শিক্ষার্থী বন্ধুরা। বন্ধুরা তোমরা জানো যে তোমাদের ধারাবাহিকভাবে দাখিল দুই হাজার পঁচিশ সাজেশন আপলোড করা হচ্ছে। আজ আমি তোমাদের দাখিল যারা কৃষি শিক্ষা আছে, অর্থাৎ তোমাদের মধ্যে যাদের কৃষি শিক্ষা বিষয়টি আছে তাদের জন্য একদম সংক্ষিপ্ত একটি সাজেশন নিয়ে হাজির হয়েছি। দেখো এখানে কিন্তু আমি একটা কথা লিখে রেখেছি যে মাত্র তিনটা অধ্যায় পড়েই পাঁচটি সিকিউ কমন। হ্যাঁ বন্ধুরা, আসলেই এবং সত্যিই মাত্র তিনটা অধ্যায় পড়েই কিন্তু সাত পাঁচটা সৃজনশীল নিশ্চিত কমন পাবে। তোমরা জানো যে তোমাদের এই যে কৃষি শিক্ষা বিষয়ে সর্বমোট সাতটা অধ্যায় আছে, যেখানে প্রশ্ন হবে আটটা। সুতরাং বুঝতেই পারতেছো এই বইটা অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং খুব ভালো একটা রেজাল্ট করা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কারণ তোমরা জানো যে এই যে কৃষি শিক্ষা বিষয়টি সবার কিন্তু ফোর সাবজেক্ট, অর্থাৎ যাদের আছে তাদের সবার ফোর সাবজেক্ট। তো ফোর সাবজেক্টে এ প্লাস পাওয়া মানে যে কোনো অর্থাৎ সর্বোচ্চ তিনটি বিষয়ে এ গ্রেডকে এ প্লাস এর সমমান করে দিতে পারে। তাই অবশ্যই ফোর সাবজেক্টকে অনেক বেশি গুরুত্ব দিতে হবে। দেখো বন্ধুরা, আমরা কিন্তু ইতোমধ্যেই তোমাদের কয়েকটি বিষয়ের সাজেশন আপলোড করেছি। সেটা হচ্ছে যে বাংলা দ্বিতীয়, ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয়, এরপর হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি। খুব শীঘ্রই তোমাদের ম্যাথ এবং বায়োলজি নিয়ে চলে আসবো। তো দেখো আজকে কৃষি শিক্ষা আমি প্রথমত এখানে তিনটা অধ্যায় বলবো। সেই তিনটা অধ্যায়ের যে গুরুত্বপূর্ণ টপিকগুলো সবগুলো আমি বলে দেব। দেখো এখানে প্রথম অধ্যায়, এক নজরে এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ বিষয়বস্তু, অর্থাৎ এক নম্বর অধ্যায় থেকে মিনিমাম একটা সৃজনশীল প্রশ্ন আসবে, তবে দুইটা আসার সম্ভাবনা সর্বাধিক। তোমরা বিশ্বাস রাখতে পারো এক নম্বর অধ্যায় থেকে দুইটা কমন পেতে পারো। যদি কোনোভাবে মিস হয় তাহলে মানে একটা তো মিনিমাম পাবাই, তবে দুইটা যদি মিস হয় তাহলে কোনটা থেকে দুইটা আসবে আমি একটু পরে বলে দিচ্ছি। তো দেখো প্রথম অধ্যায় থেকে তোমাদের পড়তে হবে কোনটা কেমন গুরুত্বপূর্ণ সেটাও কিন্তু আমি স্টারের সাহায্যে বুঝিয়ে দিয়েছি। এখানে ধান, গম, গোল আলু চাষ উপযোগী মাটির বৈশিষ্ট্য, তারপরে জমির প্রস্তুতি, এই টপিকটা খুবই গুরুত্বপূর্ণ। মানে এখানে যে টপিকগুলো আছে ধান, গম এবং আলু, এগুলার জন্য তোমার হচ্ছে চাষ উপযোগী মাটির বৈশিষ্ট্য কেমন হওয়া দরকার। এরপরে দেখো বন্ধুরা তোমার হচ্ছে মৃত্তিকা ভিত্তিক পরিবেশ অঞ্চলের বৈশিষ্ট্য অনুযায়ী ফসল নির্বাচন, এরপরে হচ্ছে রোপা আমন ও বোরোর জমি প্রস্তুতি, এরপর জমি প্রস্তুতকরণের উদ্দেশ্য ও বিভিন্ন উদ্দেশ্য ও গুরুত্ব, বিবেচ্য বিষয়, এরপরে ভূমিক্ষয়ের প্রকার, কারণ ও ক্ষতিকারক দিক, এরপর ভূমিক্ষয় রোধের কার্যকরী উপায়সমূহ, এরপর বীজ শুকানো অথবা সংরক্ষণের পদ্ধতি এবং প্রয়োজনীয়তা, এরপর দেখো জীবের অঙ্কুরোদ্গম ও আর্দ্রতা পরীক্ষা, এরপর মাছ ও পশু পাখির খাদ্য সংরক্ষণ পদ্ধতি, খাদ্য সংরক্ষণের প্রয়োজনীয়তা, মাছের সম্পূরক কি বলছে সম্পূরক খাদ্যের উপকারিতা এবং মাছের পুষ্টি চাহিদা, সম্পূরক খাদ্যের প্রস্তুত প্রণালী এবং কি প্রয়োগ পদ্ধতি। এরপর দেখো বন্ধুরা, ও সরি এখানে একটা টপিক আছে, সেটা হচ্ছে পশু পাখির সম্পূরক খাদ্য প্রস্তুতি ও প্রয়োগ। এখানে দেখো দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায় থেকে একটা সৃজনশীল প্রশ্ন আসবে হান্ড্রেড পার্সেন্ট শিওর। আমি বলে দিচ্ছি কোন তিনটা পড়বা। আমি কিন্তু প্রথমত আগে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি যে কোন টপিকগুলো গুরুত্বপূর্ণ। দেখো দ্বিতীয় অধ্যায় থেকে তোমরা পড়বা হচ্ছে ফসল, তারপরে হচ্ছে বীজ উৎপাদনের ধাপসমূহ, বংশবিস্তারক উপকরণ হিসাবে বীজ আলু উৎপাদনের ধাপসমূহ, ফসল বীজের গুরুত্ব, এরপরে হচ্ছে কি আদর্শ ও পুকুরের বৈশিষ্ট্য, আদর্শ পুকুরের বৈশিষ্ট্য, মাছ চাষের পুকুরের পানির গুণাগুণ, পুকুরে বসবাসকারী জীব সম্প্রদায়। এরপরে দেখো তোমার হচ্ছে যে পুকুরের প্রকারভেদ, পুকুরের প্রকারভেদ এবং বিভিন্ন স্তর, তারপরে মাছ চাষের পুকুর খনন ও প্রস্তুতকরণ। আচ্ছা বন্ধুরা, এগুলো তোমরা একটু পড়ে নিও, তোমরা এটা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি। এতগুলো পড়তে গেলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে এই জন্য। বন্ধুরা আমি কিন্তু আবারও তোমাদের একটা কথা বলে নিচ্ছি, অবশ্যই এই সাজেশন থেকে শতভাগ কমন থাকবে, এটুকু বিশ্বাস রাখতে পারো। এবার দেখো চতুর্থ অধ্যায়, আমি কিন্তু এখনো বলিনি কোন তিনটা অধ্যায় পড়বো। এবার দেখো চতুর্থ অধ্যায় থেকে তোমাদের পড়তে হবে, এখানে দেখানো হচ্ছে যে চাষ পদ্ধতি, চাষ পদ্ধতির মধ্যে পড়বা হচ্ছে ধান, পাট, সরিষা, মাসকলাই, পালং শাক, পুঁই শাক, শিম, তারপর হচ্ছে বেগুন, লাউ, গোলাপ, তারপরে হচ্ছে বেলি ফুল, কলা, আনারস, শিং, মাগুর, পাবদা ও গুলশা। অর্থাৎ এই যে এখানে যেগুলো দেয়া হলো এই বিষয়গুলো কিভাবে চাষ করা হয়, সেটা হতে পারে সবজি, হতে পারে তোমার হচ্ছে কোনো শাক অথবা আমিষ জাতীয় খাবার, এগুলো কিভাবে আসলে চাষ করা হয়। এরপরে শাকসবজির গুরুত্ব, এরপর সমন্বিত চাষ পদ্ধতির মধ্যে মাছ ও হাঁস মুরগি, তারপরে ধান ও মাছ। এরপরে দেখো বন্ধুরা গাভীর পরিচর্যা, খাদ্য, লালন পালন, রোগ প্রতিরোধ ব্যবস্থা, এরপর বাছুর ভেলা বাছুর ভেড়া পালন পদ্ধতি, হাঁস পালন পদ্ধতি, বাঁশ ও বাঁশজাত দ্রব্যাদি ব্যবহার, ঔষধি উদ্ভিদ ও এদের ব্যবহার। এখানে চতুর্থ অধ্যায় থেকে এই টপিকগুলো পড়লেই কমন থাকবে। চতুর্থ অধ্যায় থেকে দুইটা সৃজনশীল কমন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। যদি তোমার হচ্ছে একটা সৃজনশীল আসে, একটা তো আসবে নিশ্চয়ই, কিন্তু দুইটা আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। যদি কোনোভাবে এক নম্বর অধ্যায় থেকে দুইটা না আসে, তাহলে চার নম্বর অধ্যায় থেকে দুইটা আসবেই আসবে, শিওর থাকো। এরপরে দেখো বন্ধুরা তোমাদের সর্বশেষ পাঁচ নম্বর অধ্যায়।
পাঁচ নম্বর অধ্যায় শুধু আমি পরিচ্ছেদ দিয়েছি, পরিচ্ছেদ চার বৃক্ষ কর্তন ও কাঠ সংগ্রহ, এরপর পরিচ্ছেদ এক বাংলাদেশের বনাঞ্চলের বিস্তৃতি, এরপর পরিচ্ছেদ দুই বন সংরক্ষণ বিধি, এরপর পরিচ্ছেদ তিন বন নার্সারি। অর্থাৎ কোনগুলোকে সর্বাধিক গুরুত্ব দিয়ে পড়বে সেই আকারেই কিন্তু সাজানো আছে। তাহলে দেখো আমি এখানে কোন কোন অধ্যায় দিয়েছি, এক দিয়েছি, দুই দিয়েছি, চার দিয়েছি, পাঁচ দিয়েছি। এখন তোমরা বলতে পারো ভাইয়া আপনি তো পাঁচটা অধ্যায় দিলেন, তাহলে আমাদেরকে বললেন যে তিনটা থেকেই কমন আসবে। হ্যাঁ, তিনটা থেকেই কমন আসবে। এর জন্য কোনটা কোনটা পড়বে জানো? তোমরা দুই নম্বরটা স্কিপ করতে পারো। দুই নম্বর, এক নম্বর পড়বে, চার নম্বর পড়বে, পাঁচ নম্বর পড়বে, নিশ্চিত থাকো, হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো যে পাঁচটা সৃজনশীল প্রশ্ন এই অধ্যায়গুলো থেকে আসবে। তবে আমি আসলে মূলত দুই নম্বর অধ্যায়টা দিয়েছি রিস্ক মুক্ত থাকতে। দুই নম্বর অধ্যায়টা যদি কেউ কমপ্লিট করো তাহলে নিশ্চিতভাবে ছয়টা সৃজনশীল প্রশ্ন কমন পাবা, একদম পাবাই, শিওর থাকো পাবা। তাই অবশ্যই আমি এখানে যেভাবে বললাম সেভাবে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখে এবং আমার সাজেশনটি ফলো করলেই তোমাদের এসি তোমার দাখিল দুই হাজার পঁচিশ পরীক্ষাতে কোনো টেনশন করতে হবে না এবং খুব ভালো একটা ফলাফল করতে পারবে। বন্ধুরা, যদি আমার সাজেশনগুলো তোমাদের কাছে ভালো লেগে থাকে তোমাদের বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিও। তোমাদের একটু লাইক, একটু কমেন্টস এবং একটি শেয়ার আমাকে ভিডিও করবার অনেক বেশি অনুপ্রেরণা দেয়। ধন্যবাদ।